দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, শনিবার মঙ্গলবার। আজকে শনিবার ২৮ সেপ্টেম্বর ২০২৪। আর রয়েছে কিন্তু বাচ্চা সহ দেশাল এবং সাইয়াল জাতের গাভী গরুগুলির কাছে। একটু দেখাবো দর্শক, ধারণা দিব কেমন দরে বেচা কিনা আছে। আর আমদানি কিন্তু যথেষ্ট ভালো, বৃষ্টি বাদলের দিন, কেনাকাটা কিন্তু খুব সীমিত দর্শক। দর্শক ভিডিওর শুরুতে আমরা কালেকশন কিছু দেখবো, শাহিওয়াল সব কয়টা কিন্তু কিছু ক্রোসও আছে। ষাঁড় বাচ্চা, এটা বয়স কেমন কাকা? ৬ দাঁত। কালেকশন কেমন দামে?
হলো 115।
১১৫। কোয়ালিটি ফুল কিন্তু বাচ্চা গাভী দর্শক। ৬ দাঁত না ২ দাঁত? ও আদাঁত, আগর এখনো তাই না? আগর আছে, তলাও বেশ ভালো দর্শক, তার মানে দুধও পাওয়া যাবে। তবে শাহিওয়াল জাত থেকে দুধ বাইর করলে কিন্তু বাচ্চা খুব একটা ভালো আসবে না। ১ নম্বর কালেকশন। কয়টা হলো এদিক কালেকশন?
তিনটা।
৩টা হয়ে গেছে। এটা তো বাচ্চা ক্রোস তাই না?
হ্যাঁ, করো গাভিও করো।
গাভী ক্রোসের। বয়স কেমন এটা?
এটা জোয়ান।
জোয়ান বয়স। এটা কেমন দামে কিনলেন মোটামুটি?
এটা হলো 15 কিনা।
১,১৫,০০০ বাচ্চা সহ। আর এই পাশেরটা হয় তাই না?
হ্যাঁ, ওই পাশেরটা।
এটাও ক্রোস কিন্তু দর্শক। এটা কেমন দামে কিনলেন মোটামুটি?
এটা হলো 25।
এটা ১,২৫,০০০-এর ভিতর বাচ্চা গাভী কিন্তু দর্শক, ১,২৫,০০০ ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কেমন এটার?
8।
দুধের পরিমাণ কেমন আছে?
দুধ এটা 5 লিটার।
৫ লিটার। বাচ্চা খায় ৫ লিটার বাইরে করা যাবে। আর যাবে কোথায় এগুলা সব মিলিয়ে?
এগুলা যাবে ঢাকা।
ঢাকা। সব মিলিয়ে ৩টা তো হলো।
হ্যাঁ, তিনটে হলো।
কয়টা কেনাকাটা চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা 10টা
১০টা, তার মধ্যে কেবল ৩টা করলেন। শেষ সময় হবে কি?
হবে মোটামুটি, আছে কয়েকটা দাম রাখছি।
১০টা না হলেও তো নিয়ে যাবে মনে হয়, যে কয়টা হয় ৫-৬টা হলে নিয়ে যাবে।
5-6টা হলেও নিয়ে যাবে।
দাম দিচ্ছেন? আচ্ছা আপনার নাম্বারটা দিয়ে দেন তো শুরুর দিকে।
নাম্বার দিয়ে 017 66 98 98 25।
হ্যাঁ, 017 66 98 98 25 এই নাম্বারে কন্ট্যাক্ট করলে গাভীহাটিতে আপনাকে পাওয়া যাচ্ছে দর্শক।
হ্যাঁ,
গাভীহাটিতে এবং কাকা কিন্তু ক্রোজ জাতের বাচ্চাগুলি কেনাকাটাতে হেল্প করে, নিতে পারেন হেল্প। তিনটা কিন্তু অলরেডি হয়েছে দর্শক, চমৎকার রেটে কিন্তু কেনাকাটা হয়েছে। আর এ পাশে কিন্তু দাম দিয়েছে কিছু গরু, আমরা একটু দেখবো। এটাও কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চা গাভী, শাহিওয়ালের পার্সেন্ট আছে,
তাই নাকি? দুই দাঁত। রেট কত ভাই? রেট
দুদাঁত বয়স দর্শক, দেখাচ্ছি না আছে।
কত দাম?
বাচ্চাটাও কিন্তু কোয়ালিটি ফুল দর্শক। আর গাভীর বয়স তো 2 দাঁত, তার মানে প্রথম বাচ্চা এটি হবে। অনেক লম্বা চড়াই গাভী দর্শক, শাহিওয়াল কিন্তু। ভালো আছে। কত কথাবার্তা?
৩,৫০০। 35, 1,35,000।
1,35,000। আর আপনি কত বললেন শেষে?
27 বলছে।
27। অলরেডি কিন্তু দাম দিয়ে দিয়েছে দর্শক, কাছাকাছি কালেকশন করা যায় তো শেষের দিকে, আর একটু পরে দর্শক এগুলো ঝুনে ধরে আছে, একটু পরে কিন্তু কালেকশন করতে চাই।
হ্যাঁ, 27 বলছে, কাছাকাছি। কালেকশন করা যাবে। হ্যাঁ, একটু পরে কালেকশন করা যাবে।
কালেকশন আর একটু পরে হবে দর্শক, দাম দিয়ে রেখে দিচ্ছে কিন্তু। আমরা একটু দাম দেওয়া গরুগুলি আপনাদের ধারণা দিচ্ছি। এটি কিন্তু ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল দর্শক। আর গাভী দেশির ভিতরে হবে। গাভীর বয়স তো জুয়ান হয়েছে ভাই, না? না 6 দাঁত,
সাদা আসলো কিলো স্যার।
6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে। কত বললেন?
92 বলছে, 105।
কত চাইছে শেষে? 105, 92। এটা একটু দূরত্ব আছে
হ্যাঁ, একটু দূরত্ব আছে এটা।
দর্শক, এটি কিন্তু টার্গেট থেকে একটু বেশি চাই। আর আমরা দেখাচ্ছি দর্শক আপনাদের, যাচ্ছে কিন্তু এগুলি ঝাঁকায় কেনাকাটা হচ্ছে। এটাই কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক। কত শেষে?
এটা দাম চাই হলো 95,
95। আপনি বললেন কত?
আমি চাইতে 2 কম 90 বলছি।
90, 95। এটাও তো কাছাকাছি ব্যবধান দর্শক।
এটা কাছাকাছি।
এগুলো কিন্তু হয়ে যাবে একটু পরে। আমরা শেষের দিকে আপনাদের মোট কালেকশনগুলো দেখাবো দর্শক। অলরেডি কিন্তু 3টা হয়েছে। আর এই পাশে কিছু কোয়ালিটিফুল বাচ্চা গাভী আছে দর্শক। একবারে কিন্তু একটা শুকনো দেখি, বাচ্চা গাভী দুটি সাইয়াল। হ্যাঁ, এটাই বড় করে হবে। শুকনা লোড দিলে তো 5 মণ লোড ধরবে এটাতে। শুকনো সাইয়াল লোড আসবে কিন্তু, দিতে চাইলে কিন্তু ফুল লোডই হবে দর্শক। একবারে পুরোটাই শুকনো, সম্ভবত খাবার কম পাইছে গরুটি। নাভি তলা কিন্তু খুব একটা নাই, তবে গরু বিশাল কিন্তু। কত হলো এটা? কত বললেন?
ওইটা 8 বলছি।
হ্যাঁ, 1,08,000। শেষে কত চাইছে?
18 চাই।
18,8। দর্শক এই গরুটি 18,8। বয়স কেমন ওটার দেখলেন? 6 দাঁত। আচ্ছা আচ্ছা। আর এই পাশে কিন্তু দেশাল কালেকশন দর্শক, এগুলা থেকে একটু ধারণা দেয় আপনাদের।
এটার বয়স কি?
কেবল গালি অর্থাৎ জুয়ান হচ্ছে দর্শক।
একবার তিনটে
একবারে 3 লাখটা 3 লিটার ষাঁড় বাচ্চা। কত বললেন?
85।
75। চাইছে কত?
দাম তো 85।
85, 75। এগুলো কিন্তু অনেকটা ব্যবধান দর্শক, শেষ সময় এগুলা কিন্তু আটকে যাচ্ছে।
ব্যবধান আছে এটা। হ্যাঁ,
হেল্প তো করতেছেন, করা যাবে তো এই ধরনের হেল্প।
হ্যাঁ জি, হ্যাঁ হেল্প করা যাবে।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
017 66 98 98 25।
017 66 98 98 25। মূলত কাকাদের ব্যবসা গাভী এবং ক্রোজ জাতের ষাঁড়গুলি, গাভী গরুদের কিন্তু অনেক কটা কালেকশন থাকে। ঠিক আছে, ভালো থাকেন দর্শক, এই পর্যন্ত। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।